নমস্কার, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী মা সারদা দেবীর জয়। সমগ্র বিশ্ববাসীর চরণে আমার প্রণাম। আজকে তোমাদের জন্য এনেছি শিশুদের মা সারদা দেবী থেকে একটি অংশের পাঠ। আজকের অংশ তারকেশ্বরে। ঠাকুরের অসুখ কমছে না। তখন ঠাকুর ক্যান্সারে আক্রান্ত হয়ে কাশীপুর উদ্যানবাটিতে অবস্থান করছেন। ক্রমেই বেড়ে চলেছে ঠাকুরের অসুখ। মা খুব চিন্তিত হয়ে একবার তারকেশ্বরে হত্যা দিতে গেলেন, কিন্তু কিছুই হলো না। মা সবই জানতেন, তবু মানুষ হয়ে এসেছিলেন, মানুষের মতোই সবই নিখুঁতভাবে অভিনয় করতে হবে তো। ফিরে আসবার পর ঠাকুর রহস্য করে বলেছিলেন, কি গো, কিছু হলো? কিছুই না। 1886 খ্রিস্টাব্দের 16ই আগস্ট রাত্রি 1টায় শ্রীরামকৃষ্ণদেবের মহাসমাধি হল, আর ভাঙল না। পরের দিন দুপুরে ডাক্তার দেখে বলে দিলেন দেহত্যাগ করেছেন। মা শুনে ঠাকুরের বিছানার পাশে এসে গলা ছেড়ে কেঁদে উঠলেন, কিন্তু কি বলে কাঁদলেন জানো? বললেন, মা কালী গো, কি দোষ আমার, ছেড়ে চলে গেলে। ঠাকুর যেমন সর্বদা মাকে মা কালী বলে দেখতে পেতেন, তাই কানলা শুনলেই বোঝা যায় মাও তেমনই ঠাকুরকে মা কালী বলেই দেখতে পেতেন। সেই কালো মেয়েটি ও তো তাই জানিয়ে গিয়েছিল। সন্ধ্যাবেলা মা বিধবার বেশ ধারণ করতে গেলেন। বিধবারা তখন কোনো গয়না পরত না, পাড় না দেওয়া থান পরত। ঠাকুর অসুস্থ হওয়ার পর দক্ষিণেশ্বরে মা বেশিরভাগ গয়নাই খুলে রেখে এসেছিলেন, গায়ে অল্প কিছু ছিল। মা যেই হাত থেকে বালা খুলতে গেলেন, অমনি ঠাকুর তাকে দেখা দিয়ে তার হাত চেপে ধরে বললেন, আমি কি মরেছি যে তুমি এও স্ত্রীর জিনিস হাত থেকে খুলে ফেলছ? মা আর বালা খুললেন না, একগাছি হারও গলায় রইল, আর নিজের লাল পেরে শাড়ির পাড় ছিঁড়ে সরু করে তাই পরতেন। শেষ হলো আজকের পর্ব। নমস্কার।